ও বাবা, আজ তো ব্যাপক দেরি হয়ে গেল, দশটাই বেজে গেল। ও রোববারে আমার উঠতে উঠতে প্রচুর দেরি হয়। যাই হোক, উঠতেই আমার রেট্রো মিউজিক বেশ ভালো লাগে চালাতে, তাই আমি রেট্রো মিউজিক শুনতে শুনতে সকালে টিফিন আর বাদ বাকি জিনিসগুলো কাজগুলো আমি করি। আজ ভাবছি পেঁয়াজের পরোটা বানাই বেশ ঝাল ঝাল করে, তাই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি কেটে রেখেছি, আটা ময়দা মিক্স করে মেখে রেখেছি, এবার বাস বানাবার পালা। এই তো আমি অবশ্য এইভাবে বানাই, ট্রায়াঙ্গেল করে কেটে তারপরে ফোল্ড করে করে বানাই। আপনারা কেমন করে বানান আমাকে জানাবেন ওইটা। আমার বেশ এইটা ইজিও লাগে আর ভালোও লাগে, বেশ ভালোভাবে ফোল্ড হয়ে ভালোভাবে বেলতেও পারি। এই তো বেলে নিলাম, বাস এবার ভালো করে ভেজে নেবার পালা, কড়কড়ে করে। আমরা একটু কড়কড়ে করে ভাজাটা পছন্দ করি, যে বা পাঁপড়ের মতন একটু মুচমুচে আওয়াজ হবে সেইভাবে পরোটাটা আমাদের খেতে ভালো লাগে, তো সেইভাবে কড়া করে একটু ভেজে নিলাম পরোটাটা। এই তো আমার ছেলেকে দিলাম, এবার জিজ্ঞেস করছি কেমন লাগছে, তো বললো খুব বেশ ভালোই লাগছে ওর, আর ওর ভালোও লাগে ওর এইসব পরোটা টরোটা।
কেমন লেগেছে?
এবার আমাদের খাওয়ার বেলা, আমার বর তো আচার দিয়ে খাচ্ছে, দেখি ওর কেমন লাগে।
ভালো হয়েছে?
বাহ, ওরও ভালো লেগেছে রচা। আর আমি এদিকে সস দিয়ে টমেটো ক্যাচাপ দিয়ে খাচ্ছি। আমার অবশ্য টমেটো ক্যাচাপ খুব ফেভারিট, ওরা এত ভালো লেগেছে থামস আপ থামস আপ দিয়ে যাচ্ছে। বিকালবেলা ganesh chaturthi পুজোর প্যান্ডেল দেখতে বেরিয়েছিলাম, এইখানের প্যান্ডেল ঠাকুর বেশ ভালো। এটা সেভেন্টি ওয়ান কেজির লাড্ডু এবার এখানে ভোগের মধ্যে দেওয়া হয়েছে। আর ইভিনিংয়ে জোজোর লাইভ শো ছিল, বেশ ব্যাপক এনজয় করা হলো। জানলা দিয়েই আমরা ভালোভাবেই দেখতে পাচ্ছি, আর ওখানে সামনে গিয়ে ভিড়ে বসে দেখার আর দরকারই পড়লো না, জানলা দিয়ে বেশ ব্যাপক দেখা যায়। নিজের কমফোর্টেবলে এসি চালিয়ে বেশ ব্যাপক করে ভালোভাবে দেখা। এই তো সামনে থেকেও আমি দেখিয়ে দিচ্ছি প্যান্ডেল, কত ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন, কত ভিড়। অবশ্য হবেই, জোজোর গান সবাই পছন্দ করে, নস্টালজিক একটা। বেশ বাচ্চারা নাচানাচি, বাচ্চা কেন বড়রাও নাচানাচি করে বেশ ভালো এনজয় করেছে। ওই তো সবাই নাচছে।
তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, বলো তোমায় আমি ভালোবাসি।
প্যান্ডেলটা বেশ ভালো হয়েছে না আমাদের এখানে? কত লম্বা লম্বা বড় বড় বিল্ডিং এর মাঝখানে ঠাকুর পুজো, ডান্স, পার্টি, ফাংশন, ব্যাপক মজা। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you. ভালো।